রূপচাঁদ কুন্ডু সকলকে জোরে করতালি দিয়ে আমাদের করতালি দেওয়ার জন্য অনুরোধ করছি। তার সহ আমাদের ছোট্ট উপহার।
দেখো কেষ্টপুর প্রফুল্লকানন পশ্চিমের আদিবাসী বৃন্দর যে পুজো, তাতে কিন্তু মোটামুটি আমরা চলে এসেছি। এবং দেখো দেখতে পাচ্ছি সত্যি খুব ভালো লাগছে। বেশ এতটা আগে যখন পুজো শুরু হয়ে যায়, বিশেষ করে খুঁটি পুজো, তখন কিন্তু মনে হয় যে সত্যি বেশ ভালো লাগছে। এবং দেখো
এবং সেই খুঁটি পুজোর সুসজ্জিত খুঁটি কিন্তু দেখতে পাচ্ছি, সুন্দর করে ফুল দিয়ে সাজানো খুঁটি। আর কিছুক্ষণ পর অর্থাৎ সেই মহেন্দ্রক্ষণেই কিন্তু খুঁটি পোতা হয়ে যাবে এবং দেখছি এই মুহূর্তে। এবং দেখো খুব সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করা হয়েছে, মা দুর্গা দশভুজের যে 10 হাত সেটা করা রয়েছে। এই মুহূর্তে যজ্ঞ চলছে, পুজো চলছে, খুঁটি পুজো আমরা দেখতে পাচ্ছি ঠাকুরমশাই পুজো করছেন।
দেখো সেই শুভ সন্ধিক্ষণ, খুঁটি পুজো কিন্তু শুরু হয়ে গেছে। কেষ্টপুর প্রফুল্লকানন পশ্চিম আদিবাসী বৃন্দের খুঁটি পুজো এই মুহূর্তে তোমাদেরকে যেটা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ বেশিরভাগই মহিলা রয়েছে এখানে, অর্থাৎ এখন মহিলা পুরুষ সবাই কিন্তু ঢাকি বাজান। একটা মহিলাদের সুন্দর সুসজ্জিত পোশাকে তারা ঢাকি বাজাচ্ছেন আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কেষ্টপুর প্রফুল্লকানন পশ্চিম অধিবাসী বৃন্দ। বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে।
আমি মঞ্চে
ইতিমধ্যে সেই শুভক্ষণ তোমরা দেখছো। এই মুহূর্তে কেষ্টপুর প্রফুল্লকানন পশ্চিম আদিবাসী বৃন্দের সেই খুঁটি পুজো, অর্থাৎ খুঁটি কিন্তু পোতা হয়ে গেল।
আমাদের 22তম বর্ষে আমাদের শিল্পী, আমাদের ক্যাপ্টেন যে আমাদের এই 22তম বর্ষে দুর্গা অশোক পাত্র আমাদের সিনিয়র মেম্বার আছে, আমাদের 22তম যে আমাদের দুর্গাপুর সকলকে একটা জোরে করতালি দেওয়ার জন্য অনুরোধ করছি। আমাদের 22তম বর্ষের শিল্পী আমাদের সভাপতি আশুতোষ।
আন্তর্জাতিক শুভ মাতৃ দিবসে আজকে হয়ে গেল মায়ের উপাসনা অন্যভাবে, অর্থাৎ খুঁটি পুজোর মাধ্যমে কিন্তু আমাদের বাঙালিদের দুর্গাপুজো শুরু হয়ে গেল। কারণ পুজো আসছে পুজো আসছে, এটাই বেশ ভালো লাগে। এবং তার মধ্যে আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি কেষ্টপুর প্রফুল্লকানন যে পশ্চিম যে আদিবাসী বৃন্দের যে পুজো, সেখানে কিন্তু প্রচুর মায়েরা বসে আছে এবং দেখতেই পাচ্ছি এখানে খুব সুন্দর লাগছে। কারণ দুর্গাপুজো মানেই তো নারী শক্তির জয় এবং প্রত্যেক নারী আমাদের কাছে মায়ের মতন, এবং সেই নারী শক্তিকে নিয়ে আজ খুঁটি পুজোর উদ্বোধন হয়ে গেল। একটু জিজ্ঞেস করি, আপনার কাছে আসছি, কেমন লাগছে এতদিন আগে একটা খুঁটি পুজো হয়ে গেল?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, দারুণ এনজয় করেছি।
বাহ, তার মধ্যে খুঁটি পুজো, তো ফিলটা কেমন হচ্ছে?
খুব সুন্দর লাগছে, ভীষণ ভালো লাগছে।
আন্তর্জাতিক মাতৃ দিবস, হ্যাঁ
একে মাতৃদিবস, তার উপরে আবার খুঁটি পুজো, মায়ের আরাধনায় উৎসাহ উদ্দীপনা সব আগে থাকতেই যেন মানে কি বলবো, মানে আরো সবকিছুই মানে আমাদের আগ্রহ উদ্দীপনা বাড়িয়ে দিল।
হ্যালো,
বাহ,
পুজো পুজো ভাবটাই মানে আজকে থেকে এসে গেল।
হ্যাঁ, যে সকল জন্য জোরে করতালি দেওয়ার জন্য অনুরোধ করছি
দেখো ডিজিটালি ব্যানার উদ্বোধন হচ্ছে,
সকলকে, জোরে করতালি। এবছর আমাদের ভাবনা 51, শিল্পী রূপচাঁদ কুণ্ডুর ভাবনায় আমরা এই 22তম বর্ষে কেষ্টপুর প্রফুল্লকানন পশ্চিম অধিবাসী বৃন্দের যে 1431 সালে দুর্গা উৎসব, সেই দুর্গা উৎসবের আমাদের ভাবনা সেটি সূচনা হয়ে গেল।
দেখতে পাচ্ছ কেষ্টপুর প্রফুল্ল কানন পশ্চিম আদিবাসী বৃন্দর 51 এবারে তাদের ভাবনা 22তম বর্ষ এবং ডিজিটালি উদ্বোধন হয়ে গেল।
আমরা সকলকে, আমাদের শিল্পী রূপচাঁদ কুণ্ডু ইতিমধ্যে আমাদের মধ্যে বলেছেন, আমাদের ব্যানার ওপেনিং হয়ে গেল। সকল অতিথিদের আমরা বিভাষা দুজনকেই আমাদের,
আমাদের যে মা, সত্যিকারের মা, যে মায়ের গর্ভে আমরা জন্মগ্রহণ করেছি এবং যে মায়ের নামে এই দিনটি উদযাপন করা হচ্ছে, সেটাই প্রকৃত বৃহৎ অর্থে মায়ের মা বলতে এই প্রকৃতি, এই পৃথিবী বা এই ইউনিভার্স, তার শক্তি দিয়ে তিনি যে আমাদের সমগ্র বিশ্বব্রহ্মাণ্ডকে রক্ষা করছেন, তার সন্তানকে, তার সন্তান বলতে মানুষ, বিভিন্ন প্রাণীকুল, গাছ, প্রকৃতি রক্ষা করছেন, সেটা একটা বিশেষ তাৎপর্য, বিশেষ একটা বড় দিন।
ঠিক আছে, আমাদের পক্ষ থেকে বিভাস শাহ আমাদের গৌতম রায় আর রায় কাকুকে দিয়ে দাও। রায় কাকু আসুন। অনেক অতিথি রয়েছে, সকলেই তাদের নিজের সেক্টরে দুর্গাপূজার জগতে যথেষ্ট স্বনামধন্য।
এই দুইয়ের একটা মেলবন্ধন আজকের দিনে ঘটছে।
আমি আমাদের ফোরামের চেয়ারম্যান আমাদের নীতিশ শাহ মশাইকে শুভেচ্ছা বার্তা দিয়ে সমৃদ্ধ করার জন্য অনুরোধ করব।
সুতরাং এটা একটা বড় মানে রাখে, ক্রিয়েট করে।
রূপচাঁদ দা আমাদের প্রত্যেকের প্রিয় শিল্পী এবং অনেকেরই শিক্ষক। নমস্কার রূপচাঁদ দা, আজকে তো আন্তর্জাতিক মাতৃ দিবস এবং তার সাথে একটা কথা, সেটা হচ্ছে আমরা প্রত্যেকে মায়ের উপাসনা করি, মায়ের পুজো করি, কিন্তু তাহলে এত মায়েরা বৃদ্ধাশ্রমে থাকে কেন? একটা কথা, তাহলে কি শুধুমাত্র আমরা রক্ত মাংসের যে মা তাদেরকে আমরা অবহেলিত করি, আর যে মাটির মা তাদেরকে আমরা শ্রদ্ধা করি?
না, এটা কি হয়েছে, আপনারা যদি দেখেন মানুষের সৃষ্টি রহস্য যদি দেখেন, একটু পাশ্চাত্যভাবে বলছি, আদম আর ইভ থেকে যখন মানব জাতি শুরু হলো, তবে আপনি দেখবেন যে ভগবান আদম আর ইভকে বলেছিল, তোমরা কখনো, দুটো গাছ ছিল, একটা গাছ ছিল যে গাছ থেকে তুমি শুধু জীবনকে পাবে এবং জীবনের পূজা করবে, জীবনের গান গাইবে। আর সেই গাছে যে ফল ছিল বলেছিল সেই ফলটাই খাবে। আর আরেকটা গাছ আছে, সেটা ছিল ব্যাড অ্যান্ড গুড, ভালো আর মন্দর মিশ্রণের একটা গাছ ছিল, ওই গাছের ফল কিন্তু কখনো খাবে না। তো আদম ঘুমিয়ে পড়েছিল, ইভ ভুল করে সেই ভালো মন্দর যেই গাছটা সেখান থেকে একটা ফল নিয়ে, আপেল যে পড়েছিল ফলটা নিয়ে সে খেয়েছিল এবং খাওয়ার পরে আদমকে সে জাগিয়ে দেয় এবং আদম ঘুমের ঘোরে সেই ফলটাও খায়। এই যে ফল খেলো, তখন ভগবান এসে বললো যে তুমি খুব অন্যায় কাজ করেছো, তোমাকে বারণ করেছিলাম, যাও, তোমাকে আর স্বর্গে স্থান নেই, এখানে ভগবানের সঙ্গে স্থান নেই, তোমাকে পৃথিবীতে নামতে হবে, যাও তুমি সন্তান উৎপাদন করো এবং পৃথিবীতে গিয়ে বসবাস করো। সেই থেকে মানব জাতি ভালো মন্দের ফলটা খাওয়ার পরে ভালো মন্দ নিয়ে সে বাস করছে এবং সন্তান সন্ততি নিয়ে এই পৃথিবীতে বাস করছে। তার ফলে প্রতিটা কাজে সমস্ত কিছুর মধ্যে ভালো আর মন্দের দ্বন্দ্ব নিয়েই তাকে থাকতে হচ্ছে। প্রতিদিন ভালো আর মন্দের মিশ্রণেই আমরা মানুষ। তার মধ্যে কিছু মানুষ ভালো, যে জ্ঞানের আলো, দুর্গা যে ত্রিনয়ন দিয়েছে সেই ত্রিনয়নের আলো যে জ্ঞান অর্জন করতে পেরেছে, সে নিশ্চয়ই তার মাকে পূজা করছে, তার মাকে বৃদ্ধাশ্রমে রাখছে না। আর যে ত্রিনয়ন জাগ্রত করতে পারেনি হাজার মাটির মূর্তি পূজা করেও, সে কিন্তু তার মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে। এটাই তফাৎ।
আপনাদের মতো শিল্পীদের যে রস আস্বাদন হয় তার থেকে আমরা কিছুটা নিয়ে আমরাও বুঝতে পারি। তো আমি কি এবার বলতে চাইছি যে বেলঘরিয়াতে তো আপনি দারুণভাবে কি বলবো সাড়া ফেলে দিয়েছিলেন মিশর করে, তো এখানে এবারে কি হচ্ছে?
এখানে আমি একটা আমার মতো করে একটা সম্পূর্ণ একটা ক্রিয়েটিভ কাজ করছি, যেটা কোনো রেপ্লিকা বা কোনো কিছুর আদল বা কোনো পৃথিবীর কোনো আশ্চর্যের সঙ্গে কোনো মিল থাকবে না। এটা সম্পূর্ণই আমার মতো করে বা শিল্পীর শৈল্পিক দিক থেকে একটা আশ্চর্য কিছু করার চেষ্টা করা হবে, যার সব কিছু একটা আলাদা, এই পৃথিবীতে একটা আলাদাই একটা উপস্থাপনা হবে, যেটা থেকে মানুষ তার সৃষ্টিমূলক কাজের, গঠনমূলক কাজের রসটা সে আস্বাদন করবে বা উপলব্ধি করতে পারবে।
আসলে এই মুহূর্তে বিদায় নিচ্ছি কেষ্টপুর প্রফুল্লকানন পশ্চিম অধিবাসী বৃন্দ থেকে। কেমন লাগলো আজকে এই ব্লগটা অবশ্যই জানাতে ভুলো না। তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো জায়গায়, অন্য কোনো ব্লগে। ততক্ষণে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেল RawTalk with ramen সাথে থেকো।